আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মোনা অ্যাপ্লিকেশনের 10টি সেটিং। গত পর্ব আমি যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওর মধ্যে ইনস্টল থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যে আমি যে তথ্যগুলো, যে বিষয়গুলো আসলে দেখাইছি, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আমার আই বাটনে এই ভিডিওটা দেওয়া থাকবে অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে যারা যারা দেখেন এই ভিডিওটা দেখে আসবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা হলো সেটা হলো মোনা অ্যাপ্লিকেশন 10টি সেটিং। আমরা যারা আসলে মোনা অ্যাপ্লিকেশন ইউজ করা শুরু করছি, কারণ আগে যারা আমরা ইমোতে ইউজ করতাম তারা অনেকে আসলে ইমোতে অনেক ইজি হয়ে গেছি, আর এই অ্যাপ্লিকেশনটা অনেক নতুন। তো অবশ্যই এই 10টা সেটিং আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটা অবশ্যই না টেনে টেনে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে একটা কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। ভিডিও জুড়ে আছে মাসুম আর আপনারা দেখছেন SOKER channel. তো চলেন ভিডিওটা শুরু করা যাক।
আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অন করতে ভুলবেন না।
Welcome back viewers, যে সেটিংগুলোর কথা আমি বলছি সেই সেটিংগুলো করতে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনটির প্রয়োজন হবে। তো এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমার ভিডিও নিচে দেওয়া থাকবে, চাইলে আপনারা এই জায়গা থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আপনারা যদি প্লে স্টোরে আসেন, তো প্লে স্টোরে আসার পরে লিখে মোনা অ্যাপ্লিকেশন লিখে সার্চ করবেন, দেন চলে আসবে। যেহেতু আমার ইনস্টল করা আছে আমি এই জায়গায় এখন ওপেন করব। দেন ওপেন করে নেওয়ার পরে এই জায়গায় আপনার যে প্রোফাইলে যে লোগোটা এটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পর আপনি নিচে প্রাইভেসি যে এটা আপনি ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন লক, এটা হলো এক্সটার্নাল সিকিউরিটি। তা চাইলে আপনি এই জায়গা থেকে এটা অ্যালাউ করে দিতে পারেন, এটা অনেক বেটার। আর উপরে আপনার আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো চেঞ্জ your pin. তো আপনি ইনস্টল করার পরে আপনি যে দুইটা পিন কোড দিতে হয়, তো চাইলে আপনি এই জায়গা থেকে চেঞ্জ করে নিতে পারেন। তো আরেকটা অপশন দেখাবো, সেটা হলো অ্যালাউ ফ্রম এনিওয়ান। আপনি চাইলে অন্য আননোন নাম্বার থেকে আসলে কেউ ফোন করবে না, চাইলে আপনি অ্যালাউ করতে পারেন অথবা আপনি অফ করে দিতে পারেন। তো উপরে যে আর একটু উপরে আসার পরে দেখতে পাচ্ছেন সেটা হলো ডিসপ্লে ইন্ডিকেটর। তো আপনি যে সময় কোনো মেসেজ টাইপ করবেন তখন কিন্তু কোনো ইন্ডিকেটর হবে কিংবা কোনো একটা নোটিফিকেশন আসবে, তো আপনি চাইলে এই জায়গা থেকে এটা অ্যালাউ করে দিতে পারেন। তো উপরে আসার পরে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হলো সেন্ড লিঙ্ক প্রিভিউস। তো চাইলে আপনি এটা অ্যালাউ করে দিতে পারেন। এটার সুবিধা হলো আপনি ইউটিউবের ইনস্টাগ্রামের লিঙ্ক এই জায়গা থেকে শেয়ার করতে পারবেন। তো উপরে আর একটু উপরে আসার পরে দেখতে পাচ্ছেন সেটা হলো টাইপিং ইন্ডিকেটর। তো আপনি যখন একটা মেসেজ করবেন, টাইপিং করবেন, তখন আপনি এই জায়গা থেকে নোটিফিকেশন আসবে, উপরে ডিসপ্লে শো করবে, চাইলে আপনি এই জায়গা থেকে শো করে অ্যালাউ করে দিতে পারেন। তো মোটামুটি আমি এই অপশনগুলো আপনারা বুঝাতে পারছি, অবশ্যই আপনারা বুঝছেন। আরও যে সেটিংগুলো আমি আপনাদের দেখাবো সেটা হলো আপনি নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি অ্যাডভান্সে ক্লিক করবেন। দেন অ্যাডভান্সে ক্লিক করার পর আপনি দেখতে পারতেছেন যে পুরো যে অপশনটা সেটা হলো মোনা মেসেজ অ্যান্ড কল। তো আপনি চাইলে এই জায়গা থেকে এই অপশনটা ডিসেবল করে দিতে পারেন, মানে আনইনস্টল করে দিতে পারেন। তো আমরা যখন ইমো ইউজ করে থাকতাম তখন কিন্তু উপরে থাকতো, তখন আসলে খুব সহজে এটা আনইনস্টল করা যায়। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এটার সাথে যে অপশনটা দেখতে পাচ্ছেন হেল্প, চাইলে আপনি এই জায়গা থেকে রিপোর্ট করতে পারবেন, ফিডব্যাক জানাতে পারেন, অথবা আপনি মানে কোনো আপনার যে জরুরি কোনো কিছু থাকতে পারে অবশ্যই আপনি এই জায়গা থেকে মানে লিখতে পারেন। তো আরেকটা অপশন দেখাবো, সেটা হলো চ্যাট অ্যান্ড মিডিয়াতে চলে যাবেন। তো মিডিয়াতে চলে যাওয়ার পর আপনি একটু নিচে আসবেন। তো নিচে আসার পর আপনি দেখতে পারতেছেন যে চ্যাট ব্যাকআপস। তো আপনি চাইলে এই জায়গা থেকে এই যে আপনি এক্সাম্পল আমি আপনাদের বোঝাই, যখন আমরা একটা ফোন আনইনস্টল করি কিংবা রিসিট দিই তখন কিন্তু আমরা ব্যাকআপস রাখিয়ে দিই। তো এই সেম একই রকম আপনি যদি চান এই জায়গায় আপনার যে চ্যাটগুলো, আপনার যে স্টোরিগুলো সবগুলো আসলে ব্যাকআপ রাখার জন্য, তো আপনি অবশ্যই টিক মার্কে মানে ক্লিক করার পর আপনি চাইলে ব্যাকআপ করে দিতে পারেন, এনেবল করে দিতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আসলে এই অপশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আর খুবই জরুরি, আর অবশ্যই এই সেটিংগুলো আসলে করতে আপনি অনেক ভালো হবে, হেল্পফুল হবে। তো আশা করি আপনাদের বুঝাতে পারছি আর অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো আজকের মতো এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই সেটিংগুলো আপনারা অবশ্যই করে নেবেন, যেহেতু আসলে এই অ্যাপ্লিকেশনটা নতুন, কিছুদিন পর পর আপডেট আসতে পারে, তো অবশ্যই আপনারা এই সেটিংগুলো করে নেবেন। আর আজকের ভিডিওর মধ্যে যদি আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এতটুকু, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর নিচে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা ফলো করতে পারেন। এরকম রিলেটেড ভিডিও দরকার হলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।